জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন অনেকদিনের প্ল্যান ছিল এবং এই প্ল্যানিং এর কারণে আপনি দেখেন যে আমরা দেখতে পাচ্ছি এই ছেলেগুলো কিভাবে হাদির প্রচরণার ভিতর পর্যন্ত ইনফিলট্রেট করেছে পরে যখন ছাত্র লীগ সবাই পালিয়ে বেরাচ্ছে তখন সেই ব্যাংক লুট করার মতো ঘটনা ঘটালো আবার জামিনও পেয়ে গেল এরকম একটা ক্যারেক্টার পোর্টফোলিওর একজন মানুষ একদম হাদির ডান হাত হবার মতো ঘনিষ্ঠ পর্যায়ে চলে গেল যখন গুলি করে তখন ওটার পেছনে যেটা সিএনজি ছিল এই সিএনজি গুলোও কিন্তু তার দলেরই সদস্য বিপ্লব

ছোটন মোস্তাইন জহির এবং দুই অক্ষরের পার্টির যিনি সভাপতি এরা একসাথে গিয়ে ভারতের সীমান্ত দিয়ে এই লোককে পার করে দিয়েছিল দুই সালে থাইল্যান্ড পর্যন্ত যাওয়াটা যে ব্যক্তি অর্গানাইজ করে দিয়েছে সে এখন সরকারের ভিতরে একজন উপদেষ্ট থাইল্যান্ড থেকে ফ্রান্সে চলে গেল এই লোক ফ্রান্সে তো সে গিয়ে কি করছে না করছে আমি দেখতেই পাচ্ছি এই বাংলাদেশের একমাত্র উপায় হচ্ছে অফ কান্ট্রি তারাই কি এখন দেশ চালাচ্ছে সরকারের ভিতরে একটা প্যারাল গভর্নমেন্ট আছে যারা আসলে তালেবানাইজেশন প্রক্রিয়া চায় আহ ওরকমই হতে কিছুটা চাই অবশ্যই ভারতীয় অতিবর্তমাত্রা বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে কিন্তু তার মানেটা কি তার মানে কি আমরা কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব মাহমুদুর রহমান এই জিনিসগুলো পুশ করে থাকেন এবং ওনার উদ্দেশ্যটা কি সেটাও হয়তো আমরা আগামী 48 টু 72 আওয়ার্স কোন দেখতে পারবো جناজার পরবর্তী সময়ে দেশ বড় রকমের একটা অবসেশীল পুরা দেশ থেকে লোক আসতে হবে জানা যায় অংশগ্রহণ করতে সবাই দলে দলে ঢাকায় আসো জানা যায় নামাজের পেছনে আসলে ভিন্ন উদ্দেশ্য আছে লোকজন জমায়েত করে তারা কি কোনো বিদেশি এমবেসিতে যেটি আলোচনার বিষয় অবশ্যম্ভাবীভাবে জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন তারপরে যা যা হলো প্রথম আলো ডেইলি স্টার পত্রিকায় হাম ভাঙচুর হামলা অগ্নিসংযোগ সাংবাদিক প্রবীণ সাংবাদিক নুরুল কবিরের উপর হামলা ভেঙে ফেলা বত্রিশ নম্বর আবারও বুলডোজার দিয়ে ভেঙে ভেঙে ফেলা আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা ছায়ানট উদিচির উপর হামলা আরও বিভিন্ন জায়গায় দেশের হামলা এবং খুবই মানে একদম কি বলে এটাকে ভাষায় প্রকাশ করতে পারবো না এক যুবককে হিন্দু যুবককে ময়মন সিংহে পিটিয়ে হত্যা করে গাছের সাথে লাশ ঝুলিয়ে রেখে সেই লাশকে পিটিয়ে তারপর অগ্নিসংযোগ সেই লাশকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া সেখানে উল্লাস করছে মানুষ এই রকম একটা চিত্র আমরা দেখলাম মানে উসমান হাদের মৃত্যু প্রতিবাদের সাথে এগুলোর সম্পর্ক কি কোথায় আপনাকে ধন্যবাদ চারমিন আসলে আমরা যেই একটা সিচুয়েশন আনফোল্ড করতে দেখলাম ওসমান হাদির দুঃখজনক মৃত্যুর পরে এবং তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে তাকে যেভাবে গুলি করে দেশ ত্যাগ করেছে পুরো ঘটনাটাই একটা একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এটা এরকম যে একটা এরকম ঘটনা যে ঘটবে বাংলাদেশে এর আভাস অনেক কয়েক মাস ধরে পাওয়া যাচ্ছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং সিকিউরিটি অ্যাপারেটাস সাথে ইনভলভ প্রায় সকলের কাছে এরকম ইনফরমেশন ছিল যে বাংলাদেশে ভিন্ন কোনো রাষ্ট্রের মদদে এরকম আক্রমণ হতে পারে এবং এটা হয়েছে এটা হয়তো আমাদের কোন রকম সিকিউরিটি ল্যাপসেস আছে অথবা আমরা ওইভাবে প্রিপেয়ার ছিলাম না কিন্তু এটা ঘটেছে এবং আমরা এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক হাদির মতো একজন তুক্ষ ছাত্রনেতার এভাবে মৃত্যু কখনোই মেনে নেওয়া যায় না যারা জড়িত আছে এদেরকে অবশ্যই আটক করতে হবে যারা এই পরিকল্পনা করেছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে যারা এদের সাথে জড়িত ছিল আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পত্রিকা বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে যে এখানে বিপুল পরিমাণে অর্থের লেনদেন হয়েছে তো এদের সবাইকেই আসলে খুঁজে বের করে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদের মৃত্যু পরবর্তী যে জিনিসগুলো আমরা দেখলাম এখানে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি বিশেষ কিছু গোষ্ঠী বিশেষ কিছু ব্যক্তি সম্পূর্ণ নিজ স্বার্থ হাসিলের উদ্দেশ্যে যারা বহুদিন ধরে বলে আসছে প্রথম আলো স্টার এই সাথে বিশেষ রাষ্ট্রের যোগাযোগ আছে এই এই পত্রিকাগুলো বিশেষ কোন গোষ্ঠীর পারপাস সার্ভ করছে বহু মাস ধরে বহু কয়েক বছর ধরে তারা এগুলো বলার চেষ্টা করছে এবং এই ইনস্টিটিউশন গুলোর উপরে এদের এক ধরনের ক্ষোভ পুঞ্জীভূত ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি এবং এদেরকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছে যে এই ব্যক্তি এবং এই গোষ্ঠীরা অ্যাকচুয়ালি কারা তারা কি চাচ্ছে কারা তারা ব্যক্তি এবং গোষ্ঠী এটা যেহেতু এটা একটা রেকর্ডড কনভারসেশন আর এখন অন রেকর্ডে এ তা আসলে আমার বলার কিছু নেই আপনি যদি একটু গত কালকের গত 24 ঘন্টার একটু সোশ্যাল মিডিয়া স্ক্র্যাপিং করেন আপনি খুঁজে পাবেন না কারা এবং এরা আপনার বিভিন্ন পার্টির সাথে বিভিন্ন গোষ্ঠীর সাথে এরা আপনার এমবেডেড হয়ে গিয়েছে নিশ্চয়ই খুঁজে পাবো নিশ্চয়ই খুঁজে পাবো এবং আমি হয়তো ধারণাও করতে পারি কিন্তু এটা বলতে সমস্যা আছে নাকি আমাদের মধ্যে কোনো ভয় কাজ করে যে আসলে না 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 এখানে আমি তো নাম নামটাম বলতে চাই না যে একটা লোক আছে ল্যাংটা সুলাইমান নাম ওকে যদি আপনি একটু সার্চ করেন ল্যাংটা সুলাইমান কে আপনি এটা খুঁজে পাবেন ওকে আমি এতে বলতে চাই নাই আপনাকে সো ইউ উইল ইউ উইল ফাইন্ড হু হু হি ইজ এবং সে কি ধরনের কার্যকলাপ করে বেড়ায় তার সহযোগী অনেকেই আছেন দেশে বিদেশে এবং সরকারের ভেতরেও আমরা তো সব শুনে এসেছে যে আমাদের সরকারের ভেতরেও একটা শ্যাডো সরকার বিদ্যমান এই শ্যাডো সরকারের সাথে যারা আছেন শ্যাডো সরকার যাদের পারপাস সাফ করছে তারাই এগুলা সবকিছু ঘটিয়েছে এই তারাটা থেকে সুযোগ আছে কিনা দেশে তাদের সহযোগী কারা সরকারের ভেতরে দেশে তাদের সহযোগী আপনি যদি একটু দেখেন খুতিয়ে আমাদের উপদেষ্টা পরিষদের মধ্যে বেশ কয়েকজন অনেকেই আছেন যারা ধরেন নির্বাচনের পক্ষে শক্ত অবস্থান নিতে ওদের ইন্টারনালি অনীহা প্রকাশ করেছেন এবং আপনি দেখবেন যে সমস্ত উপদেষ্টাদের ক্রমাগত মিথ্যাচার ক্রমাগত চালানো হয়েছে যে ব্যক্তিদের কথা বললাম এরাই চালিয়েছে সংঘবদ্ধ হয়ে মাসের পর মাস ধরে সিন্স আগস্ট টু এই লোকগুলাই কিছু কাজ করার চেষ্টা করেছে এবং এই লোকগুলাই ইলেকশনটা চায় তো যারা ইলেকশনটা কন্ডাক্ট করতে চায় যারা একটা প্রোগ্রেসের দিকে যেতে চায় যারা দেশে আসলেও একটা গণতান্ত্রিক শক্তির আসুক এটা চায় ওই গোষ্ঠীটা ওদেরকেই এমন ভাবে এমন ভাবে তাদেরকে ভিলিফাই করেছে যেন সাধারণের কাছে সাধারণ পাবলিকদের কাছে তাদেরকে এক খুব বাজে ভাবে তাদেরকেই না তাদের পরিবার সদস্যদেরকে পর্যন্ত অত্যন্ত নোংরা ভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং এটা করে তারা এদের মনোবল ভাঙার চেষ্টা করেছে এদের যেন পথ ত্যাগ করে চলে যান এটা করার চেষ্টা করেছে কিন্তু তারা কোনোভাবেই লাভবান হননি এবং ওদের ভিতরে যে লোকরা আছে দুই থেকে তিনজন উপদেষ্টার মতো আছে আমি আমি তাদের নাম বলবো না এখন আমাকে রিকোয়েস্ট নাম বলার জন্য বাট সাধারণ লোকজন বুঝতে পারবে যে এরা কারা এদের সাথে আবার আপনার যার কথা বললাম আপনার সোলাইমান লেসু বলি আমি ওকে লেসুর চক্র আছে একটা বাংলাদেশে একটি বিশেষ পলিটিক্যাল পার্টির কিছু লোকজন আছে আপনার ছোট একটা পলিটিক্যাল পার্টি দুই অক্ষরের নাম ওই পার্টির কিছু লোকজন আছে এবং ছোটন নামে একটা ব্যক্তি আছে হম ছোটনের নাম বলতে আমার কোনো সমস্যা এটা আমি বহুবার বলেছি ছোটন চক্র বলতে যেটা বুঝে থাকি আমরা এবং ছোটনের আহ ইন্ধনে আমাদের এখানে দেখেছি আমরা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ একজন সহকারী করা হয়েছে খোদা বক্স নামে খোদা বক্স এরপরে আসলো আহ রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা হয়ে এসে রোহিঙ্গা বিষয়ক সহকারী হয়ে এসে একজন হয়ে গেলেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা এই যে তাদের পোর্টফোলিও গুলো আছে তাদেরকে যে এই গুলো দেওয়া হয়েছে তাদের অ্যাকচুয়ালি কাজটা কি তারা কি কাজটা করছেন বাংলাদেশে আপনি যদি একটু ভালো করে দেখেন যে তাদের আসলে ইতিহাসটা কি তারা কাদের ইনভলভ ছিল তারা কি কি করেছে অতীতে তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন তো আপনার কাছে একজন উপদেষ্টা আছে আমি গতকালকে দেখলাম যে দুইজন উপদেষ্টার ব্যক্তিগত সহকারে একটা বিশেষ রাজনৈতিক দলের কর্মী ছিলেন আগে ওই বিশেষ রাজনৈতিক দলের সাথে তারা যুক্ত ছিলেন এবং এরকম শুধুমাত্র সহকারেই না আপনি আমাদের স্বরাষ্ট্র সচিব যিনি আছেন আপনি ওনার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড একটু যাচাই করে দেখবেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কথাই আমরা সবাই বলছে যে এই লোক খারাপ সে কোনো কাজ করছে না হ্যাঁ হতে পারে প্রবলি হি ফিলিং কিন্তু তার উপরেও যে যে খোদা বক্সকে নিয়ে আসা হয়েছে খোদা বক্সকে কেন নিয়ে আসা হয়েছে খোদা বক্সের কাজটা কি এনারা উপরে চলে গেলেন কি করে কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা তো আমরা যদি পদ দেখি তাহলে কোনো মানে আর কেউ স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে ন আইন শৃঙ্খলা রক্ষা অবশ্যই না অবশ্যই না এনারা ওই যে বললাম আপনি যে সরকারের ভিতরে যে সরকার আছে যারা সরকারের ভিতরে হায়ারার্কি ক্রিয়েট করেছে যাদের বিভিন্ন মহলে এক্সেস আছে সরকারের ভিতরে এরা এগুলা করছে আপনি দেখেন যাচাই করে যে প্রধান আপনার নিরাপত্তা উপদেষ্টা খলিল খলিলুর রহমানের সহকারী আছেন বিশেষ সহকারী আছে একজন তার নাম হচ্ছে মুস্তাইন জহির মুস্তাইন জহির অ্যাক্টিভিটিস যদি আপনি একটু দেখেন সে কাদের সাথে ইনভলভ ছিল আমি যার কথা বললাম আপনার সোলাইমান লেসু এদের সাথে মুস্তাইন জহির ইনভলভমেন্ট কি এদের সাথে ওই যে দুই অক্ষরের পার্টিটার কথা বললাম তাদের ইনভলভমেন্ট কি ছোটনের ইনভলভমেন্ট কি ছোটন মুস্তাইন জহির এবং দুই অক্ষরের পার্টির যিনি সভাপতি আহ এরা একসাথে গিয়ে ভারতের সীমান্ত দিয়ে এই লোককে পার করে দিয়েছিল দুই সালের দিকে এবং আপনি চিন্তা করেন দিনে দুপুরবেলা বাংলাদেশ না না সোলাম আচ্ছা লেশুকে পার করে দিয়েছিল ভারতের ভেতরে দিনে দুপুরবেলা এবং সে খুব সুন্দর করে নাস্তা ভেতরের দিকে প্রবেশ করে গেল এবং ওরা খুব সুন্দর করে পুরো জিনিসটা ভিডিও করে আবার রেখে দিল আর নিজেদের কাছে তো আপনি চিন্তা করেন যে বাংলাদেশ থেকে একটা লোক অবৈধ পথে ভারতের ভিতরে ঢুকে গেল সেখান থেকে এসে আবার থাইল্যান্ডে চলে গেল তো আপনি যখন অবৈধ পথে ভারতে ঢুকলেন আপনি যখন ভারত থেকে থাইল্যান্ডে গেলেন আপনি কোন পাসপোর্ট ব্যবহার করে গেলেন আপনি তো ভারতে ঢোকার সময় আপনার পাসপোর্টে কোনো রকমের সিল পরেনি ইটস ন্যাচারাল তাই না এবং আপনি যখন বের হবেন বর্ডার দিয়ে আপনাকে তো জিজ্ঞাসাবাদ করা হবে যে আপনার পাসপোর্টের সিল নাই কেন আপনি নিশ্চয়ই কোনো না কোনো ভাবে একটা পাসপোর্টের সিল ম্যানেজ করেছেন এবং এই যে থাইল্যান্ড পর্যন্ত যাওয়াটা যে ব্যক্তি অর্গানাইজ করে দিয়েছে সে এখন সরকারের ভিতরে একজন উপদেষ্টা ঠিক ওনার মাথায় অনেকগুলো সাদা চুল আছে সব চুলটুলতা সব সাদা এটা আমি আমি যাকে না বললে আপনি না তারপরে ওই লোক যখন ওখে না গেল থাইল্যান্ডে গিয়ে যখন পৌঁছালো থাইল্যান্ড থেকে তাকে নিয়ে যাওয়ার আয়োজন করলো এই লোক হ্যাঁ তো যখন থাইল্যান্ড থেকে ফ্রান্সে চলে গেলো এই লোক সে গিয়ে কি করছে না করছে সেটা আমি দেখতেই পাচ্ছো তো এবং গত বছরের 2024 সালের এপ্রিল মাসের দিকে যার কথা বললাম এই একই উপদেশটা তাসিম খলিল ভাইকে মেট্রো নিউজের এডিটর ইন তাকে কথা সে বলেছে যে অথবা তাসিম খুরিল ভাইয়ের মাধ্যমেই আমি এটা জেনেছিলাম যে বাংলাদেশের একমাত্র উপায় হচ্ছে তালেবানাইজেশন অফ দ্য কান্ট্রি তো তালেবানাইজেশন অফ দ্য কান্ট্রি ওনার মতো লোক বলছে এটা হয়তো তখন আসলে আমাদের পক্ষে বিশ্বাস করা খুব কঠিন ছিল কিন্তু এখন আমরা দেখছি যে বাংলাদেশে আসলে যেভাবে বিভিন্ন রকমের প্লট আনফোল্ড হচ্ছে বাংলাদেশে বিভিন্ন রাষ্ট্রের প্রভাব যেভাবে এসেছে যে সমস্ত রাষ্ট্র বাংলাদেশের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন খুবই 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 কম আমাদের তেমন বাণিজ্য নাই এদের সাথে করে তেমন কোনো কাজকর্ম নাই বাট তাদের প্রভাব বাংলাদেশে বেশ শক্তভাবে আমরা লক্ষ্য করছি তো সবকিছু মিলিয়ে বাংলাদেশে ধরেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যেটা আছে ভারত এরা তো অবশ্যই কত ষোলো বছর ধরে আমের সাথে তাদের যে সম্পর্ক তারা যেভাবে আমেরীগের সাথে কোপোরেট করেছে এবং তারা সম্পর্ক স্টাবলিশ করেছিল আমেরিকার সাথে তাদের কাছে বাংলাদেশ রাষ্ট্র এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর যেন আর রকমের অস্তিত্ব ছিল না তো এই যে তারা একটা বড় ভুল তারা করেছে অথবা যেটাকে আমি ভুল বলবো কিনা এটা তারা ইচ্ছাকৃত ভাবেই হয়তো এটা তারা এই কাজটা করেছে এটা আমি একেবারে এটা একেবারে গ্রহণযোগ্য না তো এই কাজটার মাধ্যমে তারা বাংলাদেশের সাধারণ জনগণের সাথে কিন্তু তাদের বড় দূরত্ব তৈরি হচ্ছে কারণ তারা তাহলে আপনার একটু সামারি করি যে তাহলে সেই দৃষ্টিটির কথা আপনি যেটা ইঙ্গিত করছেন তারাই কি এখন দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস বা আমরা যে সরকার দেখছি সেটি আসলে কার্যকর না এটা কি কার্যকর হলেও ভালো না সরকারের ভিতরে একটা প্যারালাল গভর্নমেন্ট আছে একটা প্যারালাল গভর্নমেন্ট আছে যারা আসলে তালেবানাইজেশন প্রক্রিয়া চায় আহ ওরকমই হতে ছোটটা চায় ওরকমই হতে তার ছোটটা চাই খুবই ভয়ঙ্কর এখন একটু আসলে আদি হত্যা কাণ্ড সম্পর্কে একটু যাব তবে তার আগে ওই যে ঘটনাগুলো ঘটে গেল রাত আপনাকে আমি যেটা বলছিলাম যে ওই ভারতের সাথে যেই সম্পর্কটা বাংলাদেশের যে একটা অত্যন্ত তিক্ত সম্পর্ক তৈরি হয়েছে বাংলাদেশের সাধারণ জনগণের এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এটা অবশ্যই খুব পজিটিভলি দানি এই জিনিসটাকে কিছু প্রতিপদ ব্যক্তি গোষ্ঠীগত কয়েক বছর ধরে ক্যাপিটালাইজ করেছে এমন করে যে এটাকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে অবশ্যই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে কিন্তু তার মানে এটা কি তার মানে কি আমরা কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব আমরা কি ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে আমাদের দেখতে হবে এবং ভারতের মতো একটা দেশ যে আমাদের দেশের সাথে প্রায় চার হাজার সাড়ে চার হাজার মতো আছে ল্যান্ড বর্ডার আছে আপনি তো শক্তিতে অথবা কোনোভাবেও এই রাষ্ট্রের থেকে আপনি যুদ্ধ করে পারবেন স্বীকার করতে হবে এবং এই এই যুগে কে যুদ্ধের মতো সংঘাতের মধ্যে ইনভলভ হতে চায় যেটা করা সম্ভব সেটা হতে পারে যে আপনি হয়তো একটা ন্যায্যতার ভিত্তিতে একটা সম্পর্ক এস্টাবলিশ করতে পারেন আপনার কাছে একটা একটা ওয়ার্কিং রিলেশনশিপ আপনাকে অবশ্যই রাখতে হবে কিন্তু যেভাবে এখন ন্যারেটিভ গুলা প্রিচ করা হচ্ছে যেভাবে প্রথম আলোর উপরে আক্রমণ করা হচ্ছে এবং গতকালকে রাত্রিবেলা দুটো বড় দুটা পত্রিকা দেশের শুধুমাত্র বাংলাদেশের উপমহাদেশের অন্যতম আহ সেরা পত্রিকা আপনাদেরকে বলতে পারে এদেরকে আক্রমণ করা হলো এতগুলো জার্নালিস্ট তিরিশ পঁয়ত্রিশ জন জার্নালিস্টের ওয়ার্কার এদের জীবন যে ঝুঁকির মধ্যে ফেলা হলো এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না শুধু তাই না পাশাপাশি বাংলাদেশের সাংস্কৃতিক চর্চার যে কেন্দ্রগুলো আছে আপনার ছায়ানট বলুন উদিচি বলুন এখানে আক্রমণ করা হলো না আপনার হারমোনিয়াম ভাঙা হচ্ছে তবলা ভেঙে ফেলা হচ্ছে এগুলার দোষ কি এবং আমরা দেখছি যে কিছু কত কয়েক মাস ধরে দেখেছি যে কারা কারা বিশেষ কোন কোন গোষ্ঠী এটা মন্তব্য করেছে যে দেশের সঙ্গীতের টিচার রাখা হবে না প্রাইমারি স্কুলে সঙ্গীতের কোন রকমের টিচিং হবে না বিভিন্ন এরকম আমরা দেখেছি পাশাপাশি গতকালকে ভারতীয় যে ডেপুটি হাইকমিশনার তার বাসায় আক্রমণের চেষ্টা করা হয়েছে এই সবকিছু দিয়ে আপনি মিলিয়ে দেখেন তো এবং আমরা দেখতে আমরা আমরা যেটা জানি যে আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান ওনার বাংলাদেশে অ্যারাইভ করার কথা না বাংলাদেশে পৌঁছানোর কথা তো এখন কি কেউ ওনার যে এই অ্যারাইভালটা আছে ওনার যে বাংলাদেশ উনি সতেরো আঠেরো বছর পরে যাচ্ছেন এটাকে কি কেউ মাইন করার চেষ্টা করছে এটার সাথে কি কেউ একটা সাংঘর্ষিক অবস্থা যাওয়ার প্রশ্ন জমে যাচ্ছে এক একটি খুব করি যে তিনি কি আসলে এই পরিস্থিতিতে আসতে পারবেন তো কারণ তার নিরাপত্তা সংখ্যা এবং আরো কিছু বিষয় ছিল যেটি তিনি ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন সেই তার একক নিয়ন্ত্রণাধীন নয় বা এটা খুব স্পর্শকাতর বিষয় সেখান থেকে গ্রিন সিগনালটা মানে সেই নিয়ন্ত্রণটা কি তিনি পেলেন আসবার জন্য সেই গ্রিন সিগনালটা পেলেন এবং দেশে যখন এই পরিস্থিতি দেখা যাচ্ছে তখন কি আবার সেই সংখ্যাটা মানে উড়িয়ে দেয়া যায় যে সংখ্যাটার কথা তো দিন ধরে শুনছিলাম আমার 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 মনে হয় উনি ওনার এখন যে সিদ্ধান্তটা উনি নিয়েছেন এই সিদ্ধান্ত থেকে সম্ভবত উনি আর পিছপা হবেন না মোস্ট লাইক হি হ্যাজ মেড আপ হিজ মাইন্ড হি উইল ট্রাভেল টু বাংলাদেশ আচ্ছা সেটি আপনি মনে করছেন আসি একটু আমি বলছিলাম যে হাতি হত্যাকাণ্ডের বিষয় একটু যাব ও আচ্ছা ভারতের বিষয়ে যেটি আপনি বলছেন যে তারা যে এই যে যুদ্ধ ঘোষণা করার মতো একটা অবস্থানে আপনি বেশ আগে থেকেই একটা প্রক্রিয়ার কথা বলছেন হ্যাঁ আমরা তো শুনছিলাম যে মানে এখন যখন এই ভাঙচুর চলছে তখন সার্জিস সালম লিখছেন উই আর ইন ওয়ার আমরা দেখছি হাসনাত আবদুল্লা তো বলছেন বিচ্ছিন্ন করে বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিতে হবে সেভেন সিস্টার্সকে আলাদা করে দিতে হবে মাহমুদুর রহমান বলছেন যে আমরা যুদ্ধ ভারতের ভারত যুদ্ধ ঘোষণা করেছে এর আগে আমরা দেখেছি ব্রিগেডিয়ার আমান আজমি গোলাম আজম পুত্র

এরকম তাহলে তো আপনি মিলিয়ে তো ফেললেন যে এই যে এই ধরনের মন্তব্য যারা যারা করছেন অথবা করেছেন তারা আসলে কতটা পলিটিক্যালি সাউন্ড এবং যদি হয়েও এদের মধ্যে দুই একজন তাহলে তারা কেন এরকম হটকারী মন্তব্য করবেন এরকম হটকারী মন্তব্য আপনি তখনই করবেন যখন আপনার সামর্থ্য নাই কিন্তু আপনি কিছু একটা করতে চাইছেন এবং এটা কেন করতে চাইছেন আপনি হয়তো লোক দেখাতে চাচ্ছেন আপনি তো নিজেকে প্রেজেন্ট করতে যাচ্ছেন যে আপনি একজন অত্যন্ত আহ বলিষ্ঠ অথবা অথবা নিজেকে একটা এমন একজন ইন্ডিভিজুয়াল হিসেবে যার যার হয়তো অনেক বল আছে অথবা যিনি নেতৃত্ব দান করতে পারেন সামনে থেকে কিন্তু আপনার পেছনের যে জিনিসগুলো পেছনের যে মেকানিজম গুলো আছে আপনি যাদের দ্বারা ব্যাক তাদের বিষয়ে কিন্তু আমার মতো এরকম আরো অনেকেই জানেন যে আপনি কাদের দ্বারা ব্যাক কি করতে যাচ্ছেন এবং আপনি যদি দেখেন বাংলাদেশের যেই আমাদের যে অবস্থান ভূ রাজনৈতিক অবস্থান আমাদের যে ডেমোগ্রাফ এটা কিন্তু যে সমস্ত দেশে এমনটা করার চেষ্টা করা হয়েছে আগে যেমন আমি আপনাকে লিবিয়ার কথা বলতে পারি সিরিয়ার কথা বলতে পারি ইরাকের কথা বলতে পারি আমাদের ডেমোগ্রাফ কিন্তু এরকম না আমরা বেশ লিবারাল একটা কান্ট্রি আমরা এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা সবাই সবার সাথে একসাথে মিলেমিশে বসবাস করতে পছন্দ করি আমরা কট্টরপন্থী দেশ না না আমরা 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 এদেরকে আমাদের যে আমাদের যে মুসলিম ইয়েটা আছে আমরা আমাদের মুসলমান সমাজ এরকম না আমরা একটা মোটামুটি মডারেট লাইফ লিভ করতে চাই আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই কিন্তু এখানে কারা এই সালাফিজের আইডিওলজি আনতেছে কারা এটা আমাদের সোসাইটিতে ইন্ট্রোডিউস করতে যাচ্ছে এটা কিন্তু মোটামুটি রকমের পরিষ্কার তো এই ধরনের অ্যাপ্রোচ নিয়ে এই যে আপনার বিভিন্ন রকমের অ্যাপ্রোচ তারা গ্রহণ করেছে বিভিন্ন ধরনের আপনি কথা বললেন এই যে মাহমুদুর রহমান উনি যেটা বলতে না সেটা ওই হাসনানদেরকে দিয়ে উনি বলেন হাসনান কে দিয়ে বলেন কি এটাই আমি জানি এবং এটা এটা সবাই জানে ওদের ওরা যে দলটা করে এনসিপি এনসিপি অনেক অনেক ছেলেরাই

অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে সব আপনার ডেলি স্টারের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে পাশাপাশি ছায়ানোটা আক্রমণ হয়েছে উদিচিত আজকে আক্রমণ হয়েছে এবং আহ ভারতীয় হাইকমিশনের অ্যাপ্রোচ অ্যাটাক করার চেষ্টা করা হয়েছে আপনি যদি আমার দু তিন দিন আগে একটা লেখা পড়ে থাকেন ফেসবুকে আমার লেখা আছে ওখানে টুইটারও বোঝা আছে যে একটা চরম অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার তোরজোর চলছে এবং এই তোরজোরটা তারেক রহমানের নির্বাচন আশাকে ঘিরেই অনেকটা এরা একটা পরিকল্পনা করছে সো যেহেতু এর মাঝখানে হাদির মতো একজন তরুণ নেতার মৃত্যু ঘটল দুঃখজনক তারা এখন সামনে এই জিনিসটাকে এমনভাবে প্লেস করবে আর কি কারণ আগামীকালকে যখন তার জানাজাটা হবে জানাজার পরবর্তী সময়ে দেশ বড় রকমের একটা আহ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার পরিকল্পনা আছে এই অস্থিতিশীল পরিস্থিতি মানে কি যে এটা রাতে দেখলাম সেরকম কিছু নাকি অন্য আরো কোনো অস্থিতিশীলতার কথা বলছেন আমি আসলে এটা বিস্তারিত এখন বলে আই ডোনিট এনি কাইন্ড অফ প্যানিক কিন্তু যারা এটা করার পরিকল্পনা করছেন আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে একটু ঘাটলেই কেউ বলতেছে যে পুরা দেশ থেকে লোক আসতে হবে জানা যায় অংশগ্রহণ করতে সবাই দলে দলে ঢাকায় আসুন বাংলাদেশে তো আসলে ধরেন জানার জন্য নামাজে কিন্তু ঢাকা শহরেও অনেক মানুষ বসবাস করেন তারা অনেকেই আসবেন আমি যতটা জানি অনেকেই যাবেন আপনি পুরা বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে জানাজার নামাজ পড়তে হবে এটা এমন আমার আমার কাছে জিনিসটা একটু অবশ্যই চোখে লেগেছে মানে কি জানাজার নামাজের পেছনে আসলে ভিন্ন উদ্দেশ্য আছে হ্যাঁ সেটা সেটা হয়তো আমরা দেখতে আমাদের টপিকা করতে হবে দেখার জন্য যে আসলে কি উদ্দেশ্যটা এদের আছে এবং লোকজন জমায়েত করে তারা কি কোনো বিদেশী এমবেসিতে ব্রিজ করতে চায় এই যে আগামী যে বলছেন যে একটা উদ্দেশ্য থাকতে পারে ফোর্টি থেকে সেভেন্টি টু একটা এই বিষয় আপনি আপনার তো অনেক মানে ভেতরে অনেক তথ্য আপনার কাছে থাকে আহ গোয়েন্দারা জানেন তো যে অস্থিতিশীল হতে পারে তাদের কি প্রস্তুতি আছে আপনি জানেন তারা প্রস্তুত নাকি হাদিকে গুলি করে পালানোর মতো ওইরকমই একটা প্রস্তুতি না না হাদিকে গুলি করে পালানোর পরে আমার আমার মনে হয় না যে এই দোষটা সম্পূর্ণ ভাবেই আসলে সিকিউরিটি এজেন্সিদের দেওয়া উচিত কারণ যখন এই ঘটনাটা ঘটে ঘটার পরে দেখেন সময় তো ছিল একটা পিরিয়ড তো ছিল চার থেকে পাঁচ ঘন্টা পরে আইডেন্টি জানা যায় এবং যারা তাকে পালাতে সহায়তা করেছে এরা কিন্তু বেশ স্মার্ট এরা এরা বেশ পরিকল্পিত ভাবেই তাকে তারা পালাতে সহায়তা করেছে আপনি দেখবেন যে ওর যে মোটরসাইকেলটা ছিল মোটর সাইকেলের পেছনে যখন গুলি করে তখন ওটার পেছনে দুটা সিএনজি ছিল এই সিএনজি গুলাও কিন্তু তার দলেরই সদস্য এবং তাদের পরিকল্পনা ছিল যে যদি ব্যর্থ হয় তারা এখান থেকে স্মোক স্ক্রিন তৈরি করে তারা এখান থেকে স্কেপ করবে তাদের থেকে পালিয়ে যাবে সুতরাং যারা এই পরিকল্পনা নিয়ে করেছে নিশ্চয়ই একদিন এক থেকে দুদিনের প্ল্যান এটা ছিল না এটা অনেক দিনের প্ল্যান ছিল এবং এই প্ল্যানিং এর কারণে আপনি দেখেন যে আমরা দেখতে পাচ্ছি এই ছেলেগুলো কিভাবে হাজির প্রচারণার ভিতর পর্যন্ত ইনফিলট্রেট করেছে আপনি একটা ছেলেকে ঢোকালেন একটা কয়েকটা ছেলেকে আপনার প্রচারণার অংশ করলেন এমন সেন্সিটিভ সময় এই ছেলেকে আমরা দেখলাম সেই ইনকালাব মঞ্চের অফিসার পর্যন্ত গিয়েছিল তো নিশ্চয়ই পরিকল্পনা করেই তারা এই কাজটা করেছে নিঃসন্দেহে এবং এই পরিকল্পনাটা যে কিছু একটা আছে তাকে যে তৃষ্টির মতো নাম্বার থেকে হাদিকে হত্যা সহ তার পরিবারের উপরে আক্রমণ ইত্যাদি নানান রকম হুমকি দেওয়া হচ্ছিল সেটি যেমন জানা ছিল সবকিছু আসলে গোয়েন্দাটা জানা ছিল তারপরেও এই ঘটনাটি তো না থামানো গেল না তাদের পালানোটা বেশ নিরাপদেই তারা পালিয়ে গেল এখানে আহ মানে আপনি বলছেন গোয়েন্দা ব্যর্থতার কথা বলা যাবে না তাহলে কি এরকম কিছু এরকম কিছু বলা জানি শুধু আচ্ছা শুধু তাছাড়া দেওয়া যাবে না কোনো মানে ইনভলভমেন্টটা কোথা থেকে অনেকে বলছেন ডিপ স্টেচার ইনভলভমেন্ট আছে আদৌ আছে কিনা আপনার কাছে মানে এটাও একটু মানে জানতে চাই ইনভলভমেন্টেরও কোনো ব্যাপার আছে কিনা ইনভলভমেন্টের ব্যাপারটা আমার মনে হয় বেশ পরিষ্কার হয়ে গেছে যে এখানে কারা এটার সাথে করে ইনভলভ ছিল এবং কারা কোন উদ্দেশ্য নিয়ে এই এই ঘটনাটাই আপনার ঘটিয়েছে আপনি দেখেন যে এই ছেলেটার আগে রাজনৈতিক অ্যাফিলিয়েশন কি ছিল এবং এই ছেলেটা যাদের সাথে রাজনৈতিক করতো আমরা কয়েকটা নাম সামনে এসেছি ইসমাইলের নাম সামনে এসেছে আপনার সম্রাটের নাম সামনে এসেছে আপনার জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী বিপ্লব বিপ্লবের নাম সামনে এসেছে এবং আমার যে সমস্ত সূত্র আছে তাদের সাথে আমি যাদের সাথে কথাবার্তা বলে সূত্র মানে আপনার কোন গোয়েন্দা সংস্থা অথবা কোনো সিকিউরিটি ফোর্স সূত্র না এটা আপনি বলেন আন্ডারগ্রাউন্ড রেডি সূত্র বলেন আমি তাদের সাথে অনেকের সাথে আমার কথা বলতে বলতে হচ্ছে এটার বিষয় এটা নিয়ে আমি যেটা বুঝতে পেরেছি যে ইট ওয়াজ ভেরি মাচ কোঅর্ডিনেটেড প্ল্যান বাই আপনার আহ বিপ্লব সম্রাট এই চক্র